প্রথমে বলি, এইচএসসি তে কলেজ কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? একটা মাথায় ঢুকায় নাও, এইচএসসি তে কলেজ কোনো ফ্যাক্ট না। এইচএসসি তে কলেজ তোমাকে কিচ্ছু পড়াবে না। মেইন তোমার সেলফ স্টাডিটাই হচ্ছে মূল টার্গেট। তোমার সেলফ স্টাডি করে তোমাকে ভালো করতে হবে, ঠিক আছে? এখন এমন দেখা যায় যে একদম প্রত্যন্ত অঞ্চলের একটা কলেজ থেকে বুয়েট মেডিকেলে চান্স পাচ্ছে, কিন্তু অনেক ভালো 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 কলেজ থেকেও কিন্তু কোনো জায়গায় মেডিকেল বলো, বুয়েট বলো, এমন স্টুডেন্ট কোনো জায়গায় চান্স হচ্ছে না। তাহলে একদম আমরা এইচএসসি তে সবগুলো স্টুডেন্টের উপর অনেক কিছু আমরা কি করে দেখছি যে রেজাল্ট দেখে দেখছি ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা হচ্ছে নিজে থেকে পড়ে তারাই কিন্তু ভালো করতে পারে এবং তারা সব জায়গায় চান্স পায়। এখন কথা হচ্ছে তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা ভালো হয়েছে যেটাই হোক, এখন তোমাদের এই যে এসএসসি রেজাল্টটা, এটা নিয়ে তো মন খারাপ করার দরকার নাই। তোমাদের এসএসসি রেজাল্টটা কলেজ ভর্তি পরীক্ষা পর্যন্ত এসেছে, এটা আসলে এডমিশনে যে বেশি একটা ইম্প্যাক্ট ফেলবে না তোমাদের জন্য। তারপরও এখন আমাদের তো কলেজে পড়তে হবে, তাহলে কলেজে পড়ার জন্য তোমাদের যেহেতু একটা আবেদন করতে হবে, এখন একটা কলেজ সিলেক্ট করতে হবে, কোন কোন বিষয়ের উপরে তোমরা মাথায় রেখে একটা কলেজ সিলেক্ট করবে এবং কি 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 বিষয় অবশ্যই তোমাদেরকে খেয়াল রেখে কলেজ দিতে হবে, তো তোমার এইচএসসি 2 বছর লাইফটা কিন্তু হ্যাম্পার হয়ে যাবে, ঠিক আছে? কলেজে তোমার লাইফটাকে হ্যাম্পার করে দিতে পারে। এখন এখানে আমি একদম ইম্পর্টেন্ট একটা পয়েন্ট লিখে রাখছি, যেগুলো তোমাদেরকে জেনে অবশ্যই তারপরে এগুলাতে সার্কুলার করবো অবশ্যই, ঠিক আছে? তাহলে প্রথমে আসো আমাদের যে একটা কলেজের চয়েস লিস্ট দিতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাইয়া কোনগুলো ভালো কলেজ কোনগুলো খারাপ কলেজ সেটা কিভাবে বুঝবো, অর্থাৎ কলেজের আমি কিভাবে বুঝবো সেটা ভালো কলেজ বা আমার রেজাল্ট অনুযায়ী আমি কিভাবে বুঝবো সেটা। প্রথম কথা হচ্ছে রেজাল্ট, কলেজের আমি এইচএসসি রেজাল্ট এবং হচ্ছে এডমিশন রেজাল্ট দেখবো, ঠিক আছে? কলেজের এইচএসসি এবং এডমিশন রেজাল্ট আমাকে দেখতে হবে। এখন আমি কিভাবে বুঝবো যে আমার এইচএসসি রেজাল্টটা তুমি তো জানোই ওই কলেজের তুমি যে প্রিভিয়াস কেমন রেজাল্টটা করছে, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, শুধু এইচএসসি রেজাল্ট ভালো মানে যে কলেজ ভালো এটা কিন্তু না, ওই কলেজ থেকে কতগুলো স্টুডেন্ট এডমিশনের চান্স পায় প্রতি বছর, এটা হচ্ছে মেইন। কারণ আমরা জানি এইচএসসির পরে তোমার কোন দিকে যাইতে হবে, তোমার মানুষ তুমি সাকসেস নাকি তুমি এটা সবাই এডমিশন দিয়ে দেখবে। তাহলে এই কলেজের এডমিশন রেজাল্ট কেমন, কতজন স্টুডেন্ট বোর্ডে চান্স পেয়েছে, কতজন মেডিকেলে চান্স পাচ্ছে, কতজন ভার্সিটি চান্স পাচ্ছে, পাবলিক ইউনিভার্সিটি, এই জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা, ভাই এখন দেখলাম একটা কলেজের রেজাল্টও ভালো, এখন এডমিশন রেজাল্টও ভালো, কিন্তু আমার রেজাল্ট আমি তো এ প্লাস পাইছি কিন্তু আমাদের মার্ক তো কম, আমার এ প্লাস আসে নাই, তাহলে আমি কি করবো, আমি কি অনুযায়ী আমার 10টা কলেজে দিতে হবে, আমি কিভাবে সাজাবো এটা দেখো। এখন তোমাদের কাজ হচ্ছে যে রেজাল্ট অনুযায়ী তোমাকে চয়েস লিস্ট সাজাবা। ধরো তুমি যে 10টা কলেজ দিবা, এমন হয় স্টুডেন্টরা ভুল করে ধরো ভালো ভালো কলেজগুলো দিয়ে রাখে, কিন্তু তার রেজাল্ট হচ্ছে জিপিএ 5 শুধুমাত্র, কিন্তু মার্ক কম, অথবা জিপিএ পায় নাই মার্ক কম, সে একদম যেগুলো টপ নচ করে সেগুলো 10টা চয়েস দিয়ে রাখছে, কিন্তু তার কোনো কলেজই হচ্ছে সিলেকশন আসে নাই। এরকম যাতে না হয়, তোমার রেজাল্ট যে আসে তুমি সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমার এরিয়ার ভিতরে কোন কোন কলেজগুলো আছে, কোন কোন কলেজগুলো ভালো হয় তোমার রেজাল্ট অনুযায়ী, সেটা তুমি একটা লিস্ট করবা, ঠিক আছে? আমি কিন্তু শুরুতেই বলে দিছি কলেজ নিয়ে বেশি প্যারা নাই, ঠিক আছে? কথা তোমার রেজাল্ট যেটা হয়েছে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমার কোন কোন কলেজগুলো আসতে পারে সেগুলো নিয়ে তুমি সাজাবা। প্রত্যেকটা কলেজ থেকে একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিবে যে তাদের জিপিএ 5 নিবে নাকি 4 পয়েন্ট নিবে নাকি হচ্ছে তারা হচ্ছে কত মার্কের উপর নিবে, ঠিক আছে? তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা রেজাল্ট অনুযায়ী চয়েস লিস্ট সাজাবো, আমরা হচ্ছে এমনিতে একটা দিয়ে রাখবো না যে টপ নচ কলেজ দিয়ে রাখলাম অথচ আমার রেজাল্ট জিপিএ 5 নেই, তাহলে কিন্তু আসবে না, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর কথা। আর